আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি সাইনবোর্ড গরুর হাটে। তো হাটে কিন্তু মোটামুটি ভালো গরু উঠাইছে, আরও কিছু গরু আনবে আজকে বা কালকের মধ্যে হাটটা জমজমাট হয়ে উঠবে। তো আমি বলে রাখি, সাইনবোর্ড কিন্তু এত বড় পরিসরে হাট বসে না, মোটামুটি ছোটোর মধ্যে ভালো গরু বেচা কেনা হয়। তো সামনে একটা দেখতে পাচ্ছেন পাকড়া গরু। তো মালিকের সাথে সরাসরি কথা বলতে পারলাম না, কারণ মালিক গাড়ি থেকে গরুগুলো নামাচ্ছে। তো এই পজিশনে সব ওনার গরু বসবে, কিন্তু উনি বলছিল এই গরুটার দাম উনি চাচ্ছে এক লাখ আশি হাজার টাকা। তো আমি খুব দুঃখিত, গরুর মালিককে আমি ভিডিও করতে পারিনি। তো এখানে এক ভাইয়ারা গরু কেনার চেষ্টা করতেছে। তো এই লাল গরুটার দাম ব্যাপারী ভাই চাইছে এক লাখ সত্তর হাজার টাকা, কিন্তু ওনারা বরাবর এক লাখ বলছে, কিন্তু ওনাদেরকে গরুটা দেয়নি। তো তারা আর কি করার, গরুটা নিল না। তো এখন কিন্তু আমরা দাম জানানোর আপনাদেরকে জানা জানাবো না, কারণ এখন কিন্তু ব্যাপারী ভাইরা মাত্র মাত্র গরু নিয়ে আসছে, তারা খুব ক্লান্ত, তাদেরকে আমরা ডিস্টার্ব করতে চাই না, তাই দাম দরটা আপনাদেরকে জানাতে পারছি না, এই জন্য দুঃখিত। কিন্তু সমস্যা নেই, আমরা শুক্রবার ইনশাল্লাহ শনি একটা গরুর একটা ব্লগ করব, ওটার মধ্যে আপনাদেরকে গরুর দাম সরাসরি জানানোর চেষ্টা করব। তা আপনারা ওই ভিডিওটা কিন্তু দেখবেন। তো এপাশে দেখতে পাচ্ছেন ব্যাপারীরা, ব্যাপারী ভাইয়েরা ক্লান্ত, বিশ্রাম নিতেছে। তো এপাশে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরুগুলা। হাটে কিন্তু প্রচুর পরিমাণে মাঝারি সাইজ আর ছোট সাইজের গরু উঠছে, বড় গরু তেমন একটা চোখে আমার পড়ে নেই। তো এপাশে দেখতে পাচ্ছেন সব মাঝারি সাইজের গরু। তো এই যে সবগুলা লাল গরু, বেশিরভাগ লাল গরু উঠছে। তো কিছু ছোট গরু আছে। তো এ পাশে দেখতে পাচ্ছেন সব ছোট গরু, এগুলা এক সাইজ সব লাল কালার। তো আমার বন্ধু এ এই দুইটা গরুর দাম জানলো, ব্যাপারী ভাইয়ের থেকে দুইটা গরুর দাম জিজ্ঞেস করছে। তো উনি বলছে এই সামনে যেটা বড়টা ওটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, আর পিসেরটার দাম চাইতেছে এক লাখ তিপ্পান্ন। তো তারা এখন চাবে, কারণ হাট তেমন জমজমাট হয়ে ওঠেনি। হাট জমজমাট হয়ে উঠলে হয়তো বা দাম কিছুটা কম বেশি হতে পারে। তো এখন ক্রেতা কম, তাই তারা এত পরিমাণে দাম বেশি চাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন গরুর গাড়িগুলা থেকে গরু নামাচ্ছে। তো আশা করি আজকে বা কালকের মধ্যে হাট পুরা কমপ্লিট হয়ে যাবে গরু দিয়ে। তো অলরেডি দুইটা গাড়ি এখানে, একটাতে নামাচ্ছে আর আরেকটা ওখানে। তো এটা নামার কমপ্লিট হলে ওটার থেকে গরু নামাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শুক্রবারে ইনশাল্লাহ শনি আখড়া গরু হাটের দাম দর আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।